খারাপ। এই যে এখন লুচি করব জলখাবারে, করতে করতে ভিডিওটা করছি। অনেকেই আমাকে লিখছে যে, আমি তো এখন ভিডিও করার সময় পাই না একদম, অনেকেই আমাকে লিখছে, এবার কমেন্টগুলো মাঝে মাঝে দেখি যে মঙ্গলা মায়ের ওখানে গিয়ে কর্মীদের, যে মন্দিরের কর্মী, তাদের ব্যবহার খুব খারাপ। ব্যানার্জি ফ্যামিলি যে ভিডিও দেখি আমরা, সে সবসময় কৃষ্ণকালী মায়ের ফরে ভিডিও করেছে, যেমন আমরা করি। তো সে তার একটা ভিডিও দেখলাম, সেখানে গিয়ে নাকি একটা মেয়ের সঙ্গেও চরম দুর্ব্যবহার হয়েছে। এগুলো কি আশা করা যায়? আমি মঙ্গলা মাকে বলবো যে আপনার, আমি আগেও একটা ভিডিও করেছিলাম, আপনার যে মন্দিরের কর্মীরা আছে তাদেরকে বলুন যে সঠিকভাবে বিচার করে দেখে প্রত্যেককে ফোন কেড়ে নিক। যারা মনে করুন ওখানে গিয়ে ভিডিও করে নেগেটিভ ভিডিও বানাচ্ছে, মিথ্যে রটনা করছে, মিথ্যা রটনা, তাদেরকে না করতে দেওয়া হোক। কিন্তু যারা ভালো, হয়তো আমি, আমার মাই তো অসুস্থ, আমি যদি যাই যে মাকে দেখাই মায়ের ফটোটা ভিডিও কলিংয়ে, তাহলে কি আমার ফোনটা কেড়ে নেওয়া হবে? ওখানে বলা হচ্ছে যে <clears throat> phone নাকি কেড়ে নেওয়া হচ্ছে, চরম দুর্ব্যবহার করা হচ্ছে। কালকে আরও তিনটে কমেন্ট দেখলাম, আমি জানি না সত্যি কি মিথ্যে, কারণ কমেন্টের ওপর ভিত্তি করে আমি তো কথা বলতে পারি না। তবে হ্যাঁ, ভিডিও ক্লিপিংগুলোও অনেকে দেখাচ্ছে, আমি ওখানে নিজে না গিয়ে বলতে পারি না। তবে এগুলো যদি হয়ে থাকে খুবই লজ্জাজনক, কোনো মন্দিরে এগুলো হয় না। যেখানে মোবাইল রেস্ট্রিক্টেড সেখানে রেস্ট্রিক্টেড। দক্ষিণেশ্বরের মন্দিরের মধ্যে কিন্তু পুজোটা দেখানো হয় না, পুরোহিতরা দেখায় না। যদি দেখাতেন তাহলে অন্যদেরও কিন্তু মোবাইল নিয়ে যেতে অ্যালাউ করতেন। আর মঙ্গলা মায়ের এখানে কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখানো হচ্ছে, স্পেসিফিক কিছু মানুষকে ভিডিও করতে দেওয়া হচ্ছে, এটা শুনলাম। একটি মেয়ের ভিডিও নাকি কেড়ে, মানে ভিডিও করলে বলে কেড়ে নেওয়া হয়েছে, ভিডিও কলিংয়ের কাউকে দেখাচ্ছিল। সেটা কেন কি বৃত্তান্ত আমি জানি না, এক পক্ষের কথা শুনে আমি বলতে পারবো না। তবে ব্যানার্জি ফ্যামিলির যে মেয়েটি কথাটা বলছে ভিডিওয়ে, সে কিন্তু রীতিমতো পজিটিভ ভিডিও বানায়, রীতিমতো প্রথম থেকে। তো ব্যাপারটা হচ্ছে আমরা চাই না শ্যামসুন্দরী মন্দিরের মতন ঠিক একই রটনা এখানে হোক, কারণ জনগণ ভক্তি ভরে যায় ওখানে, সত্যি মা জাগ্রত আছেন, মা তার জন্য যায়। এমন হতে হতে না হয় যে জনগণ খেপে গিয়ে সে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের মতন অবস্থা হয়। কারণ শ্যামসুন্দরী মাকে সবাই ভালোবাসেন। ওখানকার তিনটে ভণ্ড পুরোহিত এতটাই অসভ্য শয়তান যে যারা নেগেটিভ ভিডিও করেছিল নাকি নেগেটিভ, আরে নেগেটিভ কিসের রে? শ্যামসুন্দরী মায়ের মন্দিরে তিনটে ভণ্ড পুরোহিত বলছে নেগেটিভ, নেগেটিভ নয়, বল আমরা এত এত টাকা গুগল পেতে নিয়েছি সেগুলো দেখিয়েছে, সবাই বলে দিয়েছে যে আমাদের থেকে 10, 20, 30 লাখ নিয়ে কোনো কিছুই মায়ের তৈরি করেনি। সেটা নেগেটিভ নয়, সত্যি তুলে ধরা।
এখনও অবধি আমরা কিন্তু এই টাকার গল্প দেখিনি মঙ্গলা মায়ের এখানে। দক্ষিণা মানুষ দিতেই পারে, 1 লাখ 1000 দিতেই পারে, সেটা নিয়ে আমি শুনবও না, আমি বলবও না, কারণ এরকম কেউ বলেনি। তবে আমরা সবাই কিন্তু, আমি যেমন প্রতিদিন কৃষ্ণকালী মায়ের জপ করি সময় পেলেই, তো ভক্তি যখন এসে গেছে তখন সেই মন্দিরে এরম অনাচার হবে সেটা কিন্তু ভালো লাগছে না শুনতে। তো আমি আগেও মঙ্গলা মায়ের কাছে অনুরোধ করেছি, এখনও করবো যে আপনি ব্যাপারটা কিন্তু দেখুন, কারণ আপনার নিয়ে যারা অত্যন্ত ভালোবাসে আপনাকে, আপনাকে নিয়ে সবসময় পজিটিভ ভিডিও করেছে, তারা যখন বলছে এই কথা সৎভাবে বলছে, তাহলে তো কিছু একটা ব্যাপার আছে। আপনার মন্দির কর্তৃপক্ষে যারা আছে বা যারা দেখাশোনা করে তারা কেন এরকম করছে, কি প্রবলেম, সেটা আপনি একটু খুলে বলুন। হ্যাঁ, আপনি যদি বলে থাকেন মোবাইল কেড়ে বেশ করেছে, এটা কোনো পূজারিনীর কথা হতে পারে না। আপনি যদি কারণটা বলে দেন যে এই কারণে কেড়ে নেওয়া হয়েছে, এরম অসভ্যতামি করছিল বা কিছু, তাহলে সেটা মেনে নেওয়া যায়। তাহলে তো এবার আমরা প্রথম থেকে লড়াই করে এসেছি, আমরাও যখন যাব তাহলে তো আমাদের ওপরেও হামলা হবে, মানে আপনার মন্দির কর্তৃপক্ষের লোক তো দু চাঁটি মেরে দেবে আমাদের মাথায়, ফোন মন কেড়ে নেবে। তখন যদি আমরাও এবার বলি যে আমাদের সঙ্গে এরম হলো, তখন তো খারাপই হয়ে যাবে ব্যাপারটা, তাই না? কারণ আমরা তো যাবই, আমি তো যাবই। এবার আমাকে সবাই লিখছে, আমার ভালো লাগছে না যে আমার সঙ্গে এরম হয়েছে, আমার সঙ্গে এরম হয়েছে। এবার আপনি যদি বলেন, আমি মঙ্গলামাকে বলবো, আপনি যদি ক্লিয়ার করেন যে এরা এরা এই এই করেছিল তাই আমরা ফোনটা কেড়ে নিয়েছি, বা কিছু কিছু কারণ তো আছে, নাহলে কিছু মানুষকে করতে দেওয়া হচ্ছে ভিডিও, কিছু মানুষকে করতে দেওয়া। এবার লাখ লাখ ভক্ত, সবাই তো ইউটিউবার নয়, সবাই যে পজিটিভ ভিডিও নেগেটিভ ভিডিও করে তা না, সবাই চায় বাড়িতে যাবে, অসুস্থ মানুষরা থাকলে তাদেরকে এখন মানে মোবাইলের যুগ, নেট দুনিয়ার যুগ, সবাই চাইবে কি মোবাইলে ভিডিও কলিং করিয়ে বাড়ির মানুষজনদের দেখাতে, যারা আসতে পারে না। সেটা করতে গিয়ে যদি মোবাইল কেড়ে নেওয়া হয়, তাদের সঙ্গে নোংরা ব্যবহার করা হয়, তাহলে তো জনগণ এবার আওয়াজ তুলবে। একটা মেয়ের সঙ্গে যদি বাজে ব্যবহার হয় তখন তো সেই মেয়েটি বলবে কেন এটা হবে। আমরা চাই তাড়াতাড়ি মায়ের মন্দির হোক, এমন কিছু খারাপ জিনিস না হোক যাতে মন্দিরটা আরও ডিলে হয়। একটা মেয়ে যদি প্রশাসনে গিয়ে বলে যে আমার সঙ্গে এরম হয়েছে, একে তো সত্যি কথা আমি মঙ্গলা মাকে বলবো যে আপনার নিয়ে তো সবাই ষড়যন্ত্র করার জন্য মানে উঠে পড়ে লেগেছে, চারিদিকে কেস কামারি, তার উপর যদি এইরম আপনার মন্দিরের লোকের যে লোকজন করে তাহলে তো আরও সুযোগ পেয়ে যাবে। আপনি দেখুন তো আপনার মন্দিরের মধ্যেই সর্ষের ভেতরে ভূত নেই তো, একটু ভালো করে দেখবেন যে আপনাকে ছোট করার জন্য এগুলো করছে। মঙ্গলা মাকে ছোট করার জন্যও কিন্তু মন্দিরের মধ্যে এগুলো করতে পারে, হয়তো মঙ্গলা মায়ের ইনস্ট্রাকশান নেই, তা সত্ত্বেও এটা করছে, এরকমও হতে পারে। তো আমি মঙ্গলা মাকে সচেতন করব, এই ধরনের জিনিস হলে কিন্তু প্রশাসনিক তরফ থেকে বাধা বাড়বে, বই কমবে না। অতএব একটা মেয়েকে যখন হ্যারাসমেন্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রশাসন থেকে চাপ আসবে। আপনি কিন্তু আপনার লোকজনদের একটু সাবধান করে দিন, কারণ এমনিতেই আপনার শত্রুর শেষ নেই, কয়েকজন তো আছে জানেন, তারা এখন নিজেরাই লাঠালাঠি করে মরছে। তো মা আছেন, মা আছেন বলেই ওদের মধ্যে লাঠালাঠি লেগেছে, জানি না আবার কন্টেন্টও হতে পারে, ও যে আপনার যে পেছনে লেগেছে। এবার ওরা এইগুলো করাচ্ছে কি না ভেতরে লোক ঢুকিয়ে, আপনি হয়তো বুঝতেও পারছেন না আপনার ভেতরের লোক যে আছে সেই সর্ষের ভেতরে ভূত। তো আপনি প্লিজ সেটা দেখুন, যে ভেতরে আপনার, আপনি হয়তো জানেনও না এরকম ব্যবহার ঘটে যাচ্ছে, হয়তো এমনও কিছু ঘটছে যেটা আপনার কান অবধিও পৌঁছচ্ছে না। তো সেটা এক্সপেক্টেড নয়, এতে চাপ আরও বাড়বে, মন্দির হতে আরও দেরি হবে। তো আপনি চেষ্টা করুন যাতে মন্দিরে সমস্ত সিস্টেম ঠিক থাকে এবং মেয়েদের উপরে যেন কোনো রকম খারাপ ব্যবহার না হয়, বিশেষ করে মেয়েদের ওপর, ছেলেদের উপরেও না হোক, ছেলেরাও মানুষ মেয়েরাও মানুষ, বাচ্চা বৃদ্ধ মহিলা এদেরকে কিন্তু বিশেষ প্রোটেকশান দিতে হবে, কারণ শত্রুর কিন্তু শেষ নেই। মায়ের মন্দির আটকানোর জন্য প্রচুর ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সেটা করতে পারছে না, তার জন্য অনেকের হিংসা। তো আমার এটা মনে হচ্ছে যে হঠাৎ করেই এত অ্যারোগেন্স কেন হচ্ছে? মঙ্গলামা নিজে করছে না তার লোকজন করছে? আমার তো মনে হয় লোকজনগুলোই ইচ্ছা করে করছে যাতে মন্দিরটাকে আটকানো যায়, এবং এদের মধ্যেই শত্রুপক্ষের কিছু লোকজন এর মধ্যে ঢুকে গেছে, আমার যেটা মনে হচ্ছে। এবার আপনাদের মতামত আপনারা দেবেন। তবে যে মায়ের জপ করি, যে মাকে ডাকি, সেই মায়ের মন্দিরে এরকম হচ্ছে, এত হ্যারাসমেন্ট হচ্ছে ভক্তদের, এটা শুনতে ভালো লাগছে না। আমি ভাই সত্যি কথা বলি, স্পষ্ট কথায় আমার কষ্ট নেই। এরপরে হয়তো আমি তো মঙ্গলামাকে বারবার বলছি আপনার শত্রু প্রচুর, আপনি কিন্তু দেখুন যে ভেতরে কি হচ্ছে। কারণ জানেন তো পলিটিক্স সব জায়গাতে আছে। আপনার মন্দিরের মধ্যে হয়তো এমন কেউ ঢুকে গেছে যে ওদেরই পক্ষের, আপনার বদনাম করানোর জন্য এমন কাণ্ড করে দেবে যেটাতে আপনি ভাবতেও পারবেন না যে এরকম কেন করলো, আমি তো বলিনি। বেশি মাথায় তুলবেন না, মন্দির কর্তৃপক্ষে যারা আছে মাইনে দিয়ে রেখে দিন, ভালো কাজ করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমি নিজে যাব, আমি নিজে গিয়ে যেটা না দেখবো আমি কখনোই বলবো না। তবে হ্যাঁ, ব্যানার্জি ফ্যামিলির ভিডিওটা আমি একটু অবাক হলাম, কারণ ওই মেয়েটি সব সময় প্রচুর ভিডিও করেছে, সে ভিডিও কিন্তু কৃষ্ণকালী মায়ের পক্ষে, মঙ্গলা মায়ের পক্ষে, যার জন্যে আমার একটু খটকা লাগলো যে এই মেয়েটি তো সবসময় ভিডিও করেছে, আমি দেখেছি মঙ্গলা মায়ের পক্ষে, কৃষ্ণকালী মায়ের পক্ষে। কৃষ্ণকালী মায়ের মন্দির যখন আগে ছিল তখনও করেছে, এখনও করেছে, প্রচুর ভিউজও হয় মেয়েটির। কৃষ্ণকালী মায়ের প্রচারে যারা যারা ভিডিও করেছে প্রত্যেকের যদি ভালো ভিউজ হয়, তাই এই মেয়েটি তার মধ্যে একজন। হ্যাঁ, মেয়েটি কিন্তু সুন্দর সুন্দর আপডেট দেয়, যায়, আমরা তো সময়ই পাই না জীবন যুদ্ধে বাঁচতে গিয়ে আর কি। তো এই মেয়েটি কিন্তু যায় এবং সব সময় কিন্তু ভালোই ইনফরমেশানটা দেয়। সেই জায়গায় এই মেয়েটির যখন খারাপ লাগলো তখন আমার একটু কেমন যেন লাগলো। এবং আমার এটা সিক্স সেন্স বলছে যে মন্দিরের পরিবেশ নষ্ট করার জন্য এবং এই মন্দির ডিলে করানোর জন্য এই সর্ষের ভেতরে ভূত ঢুকে গেছে এবং মঙ্গলা মা সেটা বুঝতে পারছে না, হয়তো বা বুঝতে পেরেও কি চুপ আছেন, এটুকুই আমার প্রশ্ন। এবং তবে এটুকু জেনে রাখবেন, আমি মঙ্গলা মাকে বলি যে বৃদ্ধ, আমি আবার বলি বৃদ্ধ বৃদ্ধা মহিলা এদের ওপরে যদি বা বাচ্চা যদি বাজে ব্যবহার হয় এবং এটা যদি রিপোর্ট হয় তাহলে কিন্তু একটু চাপ হয়ে যায়, একটু না ভীষণভাবে চাপ হয়ে যাবে। কারণ কোনো মন্দিরে এগুলো হয় না। আপনার লোকজনদের আপনি একটু, আপনার লোকজনরা কিন্তু ঠিক ব্যবহার করছে না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এরপর তো ঈশ্বর, ঈশ্বর তো আছেন, তিনি নিশ্চয়ই সবাইকে দেখবেন।